আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যে বাসটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি মুস্কান পরিবহনের বাস। Ashok Leyland 12 মিটার চেসিসের উপর এই বাসটির বডি নির্মাণ করেছে আজমিরি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই বাসটি স্যুট ক্লাসের, অর্থাৎ উপরে স্লিপার আর নিচে বসার সিট বিজনেস ক্লাসের। রোজার শুরুর দিকে মুস্কান একটি বাস বের করেছিল ঠিক একই রকম, আর এই বাসটি বের করলো ঈদের আগ মুহূর্তে। আগের বাস আর এই বাসের মধ্যে তেমন কোনোই পার্থক্য নেই, বাইরের কালার থেকে শুরু করে বডি শেপ বা ভেতরের ইন্টেরিয়র ডিজাইন সবই এক। পাশের যে বাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিছুদিন আগে বের হওয়া বাস। এই বাসটি এখন saint martin sea view ব্যানারে চলতেছে দেশের উত্তরাঞ্চলে। আর নতুন বাসের একটি পার্থক্য হচ্ছে এলইডি ডিসপ্লে। সামনে যেটি দেখা যাচ্ছে এখানে মুস্কান পরিবহনের পাশাপাশি এই বাসের যে রুট, সেই রুটগুলোর নাম উঠে যাচ্ছে। আর এটা হচ্ছে বাসের ব্যাক সাইড। আগের বাসেও আমি বলেছিলাম ব্যাক সাইডটা আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। এই বাসেও কিন্তু একই রকম ব্যাক সাইড। বাংলাদেশে নির্মাণ হওয়া এই স্লিপার বা স্যুট ক্লাসের যে বাসগুলো, এই বাসগুলোর যে প্রধান সমস্যা সেটা হচ্ছে কোনো ইমার্জেন্সি এক্সিট থাকে না, যেটা খুবই দরকার। বাস মালিক থেকে গ্যারেজ মালিক কেউই হয়তো এই বিষয়টাতে খুব একটা গুরুত্ব দেন না, কিন্তু এই বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার। বাইরের দেশের যে বাসগুলো বাংলাদেশে আসে বা বাইরের দেশে যে বাসগুলো চলাচল করে, অধিকাংশ বাসেই কিন্তু ইমার্জেন্সি এক্সিট থাকে, যেটা আমাদের দেশের এইরকম স্লিপার বাসগুলোতে আরও বেশি জরুরি। আমি আশা করব সামনে মালিক যারা এরকম বাসগুলো বানাবেন তারা এই স্লিপার বাসগুলো বা এই স্যুট ক্লাস বাস এগুলোতে ইমার্জেন্সি এক্সিট দেওয়ার চেষ্টা করবেন। এতে যে কোনো দুর্ঘটনা ঘটলে যাতে যাত্রীরা, ভেতরে থাকা যাত্রীরা খুব সহজে বের হয়ে যেতে পারে সেই ইমার্জেন্সি এক্সিট ব্যবহার করে। আমি এবার নতুন এই বাসটি আপনাদের ঘুরিয়ে দেখাবো ভেতরটা। এটা হচ্ছে বাসের একদম সামনের অংশ, ড্রাইভার কেবিন। বিভিন্ন লাইটিংয়ের মাধ্যমে এই সামনের অংশটা ফুটিয়ে তোলা হয়েছে। আর উপরে এলইডি লাইটের মাধ্যমে বাসের যে ওয়ার্কশপ, সেই ওয়ার্কশপের নাম এবং বাসের যে কোম্পানি, সেই কোম্পানির নাম সুন্দর করে লেখা আছে। এতে যাত্রীরা গাড়িতে ওঠার সাথে সাথেই এই দুটি নাম পড়ে সহজেই বুঝে নিতে পারবেন কারা বাসটি বানিয়েছে এবং কোন কোম্পানির বাস। এটা হচ্ছে বাসের ইন্টেরিয়র পার্ট। নিচে বসার সিট আর উপরে স্লিপিং কেবিন। উপরে স্লিপিং কেবিনে সব মিলে 15টি সিট আছে, 2:1 ফরম্যাটে, অর্থাৎ double cabin plus single cabin. নিচেও একই রকম সিঙ্গেল সিট আর ডাবল সিট। এর মধ্যে যাকে নিয়ে এতক্ষণ কথা হচ্ছিল, অর্থাৎ যার নামে এই বাস, যিনি এই বাসের মালিক, এই হচ্ছে সে মুস্কান, ছোট বাচ্চা একটা মেয়ে। এর মধ্যে তার নামে 60টি বাস হয়ে গেছে, অর্থাৎ এই ছোট বয়সে তিনি 60টি বাসের মালিক।
এটা হচ্ছে বাসের সিট। এই সিটগুলো মোটামুটি লেভেলের। এখানে যে নেকপিলো দেখতে পাচ্ছেন এটা ভালোই নরম, লেগ স্পেস ভালো পরিমাণে আছে, প্রতি সিটের সাথে লেগ রেস্ট আছে। আবার মাঝখানে পার্টিশন দেওয়া আছে হাত রাখার জন্য। এখানে আবার পানির বোতল রাখার স্পেস আছে। আবার প্রতি সিটের সামনে আপনি পানির বোতল রাখতে পারবেন বা টুকটাক অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন, যেখানে নেটের ব্যাগ রাখা দেয়া আছে। আমি বাসের উপরটা আপনাদের দেখাবো, যেটা হচ্ছে স্লিপিং কেবিন। এটা হচ্ছে সিঙ্গেল কেবিন, একজন যাত্রী এসব কেবিনে ভ্রমণ করতে পারে। এখানে জুতা রাখার বক্স আছে, পাশাপাশি সব ধরনের ফ্যাসিলিটি আছে, এসি নব, লাইট অন অফের সুইচ, চার্জিং পোর্ট সবই আছে। এই কেবিনেও এসি নবের পাশাপাশি সব কিছুই আছে। লাইটের সুইচ এগুলো আপনারা অন অফ করতে পারেন ভেতর থেকে। দুটি এসি নব এই ভেতরে। এখানে জুতার বক্স আছে। আর এই হচ্ছে কম্বল। প্রতি কেবিনে ডাবল কেবিনে ডাবল কম্বল, সিঙ্গেল কেবিনে সিঙ্গেল কম্বল। এই হচ্ছে মুস্কান পরিবহনে বহরে যুক্ত হওয়া নতুন আরও একটি বাস। এই বাসও কিন্তু উদ্বোধন করা হয় মিলাদের মাধ্যমে, অর্থাৎ মাদ্রাসা ছাত্রদের ডেকে এনে মিলাদ পরে এই বাসটি উদ্বোধন করা হয়। তবে এখন যেহেতু রোজার মাস, তাই এই বাসটি উদ্বোধন করা হয় ইফতারের সময়, অর্থাৎ ইফতার খাওয়ানোর মাধ্যমে। ভেতরে মাদ্রাসা ছাত্রদের দেখতে পাচ্ছেন, মাদ্রাসার হুজুর এসেছেন, তারা দোয়া করছেন। দোয়ার পর অর্থাৎ ইফতারের আগ মুহূর্তে এই দোয়া। এরকম খুব কমই হয় যে মাদ্রাসা ছাত্রদের ডেকে এনে তারপর দোয়ার মাধ্যমে বা এরকম ইফতার আয়োজনের মাধ্যমে গাড়ি উদ্বোধন করা। সচরাচর যেটা হয়, যারা দোয়ার মাধ্যমে উদ্বোধন করেন তারা নিকটস্থ মসজিদ বা হচ্ছে যেসব নিজেদের মধ্যে যদি কোনো হুজুর থাকেন তাদের ডেকে এনে গাড়ির স্টাফ, তারপর হচ্ছে কোই কোম্পানির স্টাফ যারা থাকেন তাদেরকে নিয়ে দোয়ার আয়োজন করা হয়, এরপরে গাড়ি উদ্বোধন করা হয়। আর এই বিষয়গুলো আমি ব্যতিক্রম দেখছি একটু, যেখানে মাদ্রাসা ছাত্রদের ডেকে এনে তারপর দোয়ার মাধ্যমে গাড়িগুলো উদ্বোধন করা হচ্ছে। দোয়া এবং মোনাজাত শেষে গাড়িতেই সবাই ইফতার করেন। এর মাধ্যমে মুস্কান পরিবহনের আরও একটি বাস যুক্ত হলো, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। এই বাসটি চলবে দেশের উত্তরাঞ্চলে। সামনে মুস্কান পরিবহন মার্সিডিজ বেঞ্জের গাড়ি যুক্ত করার চিন্তা করছে। অলরেডি যতটুকু জানতে পেরেছি তারা কথাবার্তা বলছে। খুব দ্রুতই হয়তো তাদের বহরে মার্সিডিজ বেঞ্জ ওয়েব 1623-এর যে মডেল বাংলাদেশে এখন চলছে, এই মডেলের বাস তারা বহরে যুক্ত করবে। তাদের জন্য শুভকামনা জানিয়ে এবারের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।